নমস্কার, আমি কৌশিক রায়। সকল দর্শক বন্ধুকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানাই। আগামীকাল রবিবার তেসরা August ছয় রাশির হঠাৎ অর্থপ্রাপ্তি নিশ্চিত হতে চলেছে। আজকের এই ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করব। অবশ্যই ভিডিওটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত আলোচনাটি শুনবেন। অর্থপ্রাপ্তি, আমি নিয়মিত এই প্রোগ্রামটা আপনার সামনে নিয়ে আসি এবং বেশ কিছু ক্ষেত্রে আমি বলি যে আপনাদের অর্থপ্রাপ্তির প্রবল যোগ থাকা দরকার রয়েছে, কারণ প্রত্যেকটি মানুষের ক্ষেত্রে কিন্তু অর্থপ্রাপ্তির যোগ থাকে। কারো কারো ক্ষেত্রে হয়তো দেরিতে থাকে, কারো কারো ক্ষেত্রে হয়তো কেটে গেছে, কেউ কেউ আবার অর্থপ্রাপ্তি কারো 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 হচ্ছে, না হওয়া না। অর্থাৎ এই যে যাদের কেটে গেছে বা যাদের দেরিতে আছে তারা কিন্তু প্রচুর প্রচেষ্টা করে, নিয়মিত চেষ্টা কিন্তু করে, কিন্তু ভাগ্য সাথ দেয় না। এই জন্য আপনাকে আগে জেনে নিতে হবে যে আপনার এই অর্থপ্রাপ্তির যোগ কবে রয়েছে। অর্থাৎ আপনার যে কোনো দিক থেকে আগামীকাল অর্থপ্রাপ্তি হবেই, সেটা কম হতে পারে, বেশি হতে পারে, যদি আপনার রাহু গ্রহ যদি শুভ থাকে। কারণ এই রাহু একটা এমন একটা গ্রহ, যদিও এটা ছায়া গ্রহ, কিন্তু এই রাহুর কিন্তু প্রভাব আমাদের মানব জীবনে কিন্তু বিশেষভাবে কিন্তু পড়ে। রাহু যদি ছায়া গ্রহ হয়ে বিশেষভাবে আমাদের জীবনে এবং কলিযুগে বিশেষ প্রভাব কিন্তু রয়েছে। দেখবেন রাহু যদি আপনার, একটু জানবেন, রাহু যদি আপনার বৃষ রাশিতে অথবা মিথুন রাশিতে অবস্থান করে, বা রাহু যদি শুভ নক্ষত্রে থাকে, রাহু যদি তৃতীয়, ষষ্ঠ, একাদশ বা আপনার দ্বাদশভাবে অবস্থান করে, রাহু বেসিক্যালি ভালো ফলগুলো কিন্তু দেয়। তবে দেখতে হবে সেটা যেন নিচস্থ না হয় রাহু, এবং রাহুর নক্ষত্র যেন শুভ থাকে, এই জায়গাগুলো কিন্তু দেখা দরকার। রাহু হঠাৎ অর্থপ্রাপ্তির মুখ্য কারক গ্রহ। আগামীকাল আমি যে ছটি রাশির কথা আমি বলবো, যদি আপনার রাশি থাকে অবশ্যই আপনার আগামীকাল হয়তো ভাগ্য খুলতে পারে, হয়তো আপনার ভাগ্য ঘুরে যেতে পারে, যে কোনো দিক থেকে আপনার এই অর্থপ্রাপ্তি ঘটতে কিন্তু পারে।
আগামীকাল শুক্ল যোগ রয়েছে, নক্ষত্র রয়েছে আপনার অনুরাধা নক্ষত্র এবং রাহুকাল যেটা দেখা যাচ্ছে আপনার চারটা বিকাল চারটা পনেরো মিনিট থেকে আপনার পাঁচটা পঞ্চাশ মিনিট পর্যন্ত রাহুকাল রয়েছে। এই সময়টাতে আপনারা কোনো শুভ কাজ ইনভেস্টমেন্ট করবেন না। দিনের বাকি সময়টা বিশেষভাবে শুভ রয়েছে। যারা টিকিট কাটছেন নিয়মিত, আমি একবার বলবো যে যদি আপনারা একটু সিনসিয়ার হন যদি আপনারা একটু সিনসিয়ার হন তাহলে একবার আপনারা ব্যক্তিগত জন্মকুণ্ডলীটাকে দেখিয়ে নিতেই পারেন। অর্থাৎ নিজের মধ্যে সিনসিয়ারিটি নিয়ে আসতে হবে যে আমি একজন এক্সপার্ট অ্যাস্ট্রোলজারের সঙ্গে পরামর্শ করি, আপনার আমার এই অর্থপ্রাপ্তির যোগ রয়েছে কি না সেটা আগে জেনে নিই, বা যদি সেই জায়গাটাতে বাধা থাকে তার জন্য কি কি করণীয় রয়েছে সেই জায়গাটা আমাকে করতে হবে। শুধুমাত্র ভিডিও দেখে রাশির নাম শুনে অনেকে বড় সিদ্ধান্ত নিচ্ছেন, কেউ কেউ হোয়াটসঅ্যাপ মেসেজ, কৌশিক দা রাশির নাম শুনলাম। আমি বারবার বলি যে শুধুমাত্র রাশি মিলালেই হবে না, এটা সিক্সটি পার্সেন্ট মানুষের সঙ্গে মিলবে, ফর্টি পার্সেন্ট মানুষের সঙ্গে না মিলতেও পারে। অর্থাৎ আমি এখান থেকে আপনাদের গ্রহ নক্ষত্র দশা মহাদশা দেখতে পাচ্ছি না, আপনার নবগ্রহের স্থিতি কী রয়েছে সেটা আমি দেখতে পাচ্ছি না। যদি আপনার অতি প্রবল যোগ থাকে অবশ্যই আপনার অর্থপ্রাপ্তি ঘটবে। আপনার যদি এক দু নাম্বারের জন্য বড় অর্থপ্রাপ্তিতে বাধা আসে, আপনি অবশ্যই সেখানে রাহু রক্ষা কবচ অথবা পাওয়ার কবচ আপনারা পরিধান করতে পারেন। নিশ্চিত নিশ্চিত রূপে আপনাদের এই প্রাপ্তি ঘটবে। কারণ রাহু হচ্ছে কলিযুগে হঠাৎ অর্থপ্রাপ্তির মুখ্য কারক গ্রহ। বারবার বলছি, এই রাহুকে যদি বলবান করেন এবং আপনার ভাগ্যভাব যদি শুভ থাকে, আপনার যে কোনো দিক থেকে রাতারাতি আপনার ভাগ্য বদলে যেতে পারে। যারা আমার সাথে পরামর্শ করতে চাইছেন, ভিডিও শুনছেন, কৌশিকদা আমি অনেক ফোন করছি ফোন পাচ্ছি না, হোয়াট সরাসরি আপনার হোয়াটসঅ্যাপে যান, হোয়াটসঅ্যাপ আপনার date of birth, time of birth, place of বার্থটা দিয়ে পাঠান, বা যাদের ক্ষেত্রে নেই হস্তরেখা এবং নামটা আপনারা দিয়ে পাঠান। এবং যারা অ্যাপয়েন্টমেন্ট নিতে চাইছেন যে কৌশিকদা আমি অ্যাপয়েন্টমেন্ট নিব, সরাসরি যারা যাতে অ্যাপয়েন্টমেন্ট নিতে চাইছেন তারাই অবশ্যই হোয়াটসঅ্যাপ করতে পারেন। শুধুমাত্র অনেকে ফোন করছেন যে কৌশিকদা কোথায় আমি যাব, এটা সম্পূর্ণ আমি আবার বলছি অনলাইন সার্ভিস, কারণ প্রচুর বুকিংয়ের চাপ রয়েছে। এবং যারা রেমিডিয়াল মেজারমেন্ট করতে চাইছেন বা রাহু রক্ষা কবচ নিতে চাইছেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে আপনারা যোগাযোগ করুন। এবার আসি ছয় রাশি। এক নম্বর রাশি, প্রথম এক নম্বর যে রাশি আপনার মহা সৌভাগ্যশালী রাশি, লিখে রাখুন বৃষ রাশি। বৃষ রাশির আগামীকালের লাকি নাম্বার ছয় এবং তিন। আপনাদের হঠাৎ অর্থপ্রাপ্তির গাঢ় যোগ দেখা যাচ্ছে, যে কোনো দিক থেকে আকস্মিক ধন প্রাপ্তি হতে পারে। দ্বিতীয় রাশি মিথুন রাশি। মিথুন রাশির আগামীকাল হঠাৎ ভাগ্য ঘুরতে পারে। মিথুন রাশি মিথুন রাশি হতে পারে লাখপতি, হতে পারে কোটিপতি। হয়তো আপনার আগামীকাল বড় ধরনের অর্থপ্রাপ্তির যোগ রয়েছে, হয়তো ঈশ্বরের কৃপায় আপনি হতে পারেন মহাকোটিপতি। লাকি নাম্বার চার এবং পাঁচ। এরপর যে রাশি কর্কট রাশি। হ্যাঁ, কর্কট রাশির আগামীকাল হঠাৎ ভাগ্য বদলাতে চলেছে। কর্কট রাশির হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ দেখা যাচ্ছে। কর্কট রাশির লাকি নাম্বার পাঁচ এবং আট। এরপর মহাসৌভাগ্যশালী রাশি সিংহ রাশি। হ্যাঁ, আপনি সিংহ রাশির মানুষ, আপনার আগামীকাল হঠাৎ ভাগ্য ঘুরতে পারে, হঠাৎ অর্থপ্রাপ্তি হতে পারে। সিংহ রাশির লাকি নাম্বার দুই, দুই এবং এক। এরপর মহাসৌভাগ্যশালী রাশি ধনু রাশি। হ্যাঁ, আগামীকাল দৈব কৃপায় ধনুরাশির কপাল খুলতে চলেছে। হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ দেখা যাচ্ছে ধনুরাশি। ধনুরাশি লাকি নাম্বার আট এবং তিন। একদম ছয় নম্বর যে মহাসৌভাগ্যশালী রাশি মীন রাশি। হ্যাঁ, মীন রাশির আগামীকাল হঠাৎ ভাগ্য ঘুরতে পারে। আপনার আগামীকাল আকস্মিক ধনপ্রাপ্তির গাঢ় যোগ দেখা যাচ্ছে। আপনি যদি মীন রাশির মানুষ হন, আপনার লাকি নাম্বার দুই এবং আট। অর্থাৎ মীন রাশির আগামীকালের লাকি নাম্বার দুই এবং আট। আমি বারবার বলি, একবার ব্যক্তিগত জন্মকুণ্ডলীকে দেখিয়ে নিন এবং পাশাপাশি আপনারা হস্তরেখা বিচার বিশ্লেষণ করুন, নিশ্চিত নিশ্চিত রূপে আপনাদের এই অর্থপ্রাপ্তি ঘটবে। এবং যারা অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে আপনারা যোগাযোগ করুন। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। আপনারা আপনাদের চ্যানেল, আবার বলি, এটা আপনাদের চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার করুন, লাইক করুন এবং ছোট্ট অনুরোধ, astro education ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে আপনারা ভুলবেন না। নমস্কার, ধন্যবাদ।